হোল্ডিং অনুসন্ধান থেকে হোল্ডিং নাম্বার খুঁজে না পাওয়ার কারণ কি? আপনি আপনার হোল্ডিংটা খাজনা প্রদান করার জন্য আপনি হোল্ডিং অনুসন্ধান থেকে সঠিক তথ্য প্রদান করার পরেও, সঠিক খতিয়ান নাম্বার, সঠিক হোল্ডিং নাম্বার প্রদান করার পরেও হাজারবার চেষ্টা করার সত্ত্বেও আপনি আপনার হোল্ডিংটা খুঁজে পাচ্ছেন না। এই খুঁজে না পাওয়ার কারণ কি? খুঁজে না পাওয়ার কারণ হলো আপনার এই হোল্ডিংটা বা আপনার এই খতিয়ানটা ইউনিয়ন ভূমি অফিস থেকে এন্ট্রি করা নাই। ইউনিয়ন ভূমি অফিসে যেই ভূমি সহকারী কর্মকর্তার প্যানেল থাকে, সে প্যানেল থেকে এটা মূলত এন্ট্রি করা না থাকার কারণে আপনার এটা এখানে শো করতেছে না। আমি আপনাদেরকে একটু কম্পিউটারে দেখাই যে মূলত এটা শো করছে না কেন, আর শো করলে কেমন দেখাবে বিস্তারিত একটু কম্পিউটার দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। পুরো ভিডিওটা একটু দেখেন, পুরো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন। আশা করি আপনারা এই প্রবলেম যদি আপনারও পড়ে থাকে, হোল্ডিং অনুসন্ধান থেকে হোল্ডিং না খুঁজে পান, তাহলে আপনারা নেক্সট টাইমে খুঁজে পাবেন। তো পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, চলে যাচ্ছি এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
Welcome. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো আমি অলরেডি এক ভাইয়ের আইডিতে রয়েছি, তার আইডি থেকে আমি এখন প্রতিনিধি হোল্ডিং অনুসন্ধান করে দেখাবো আপনাদেরকে। হোল্ডিং অনুসন্ধান থেকে আমি একটা হোল্ডিং অনুসন্ধান করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিং অনুসন্ধানের অপশনে আসি। তো পর্যায়ক্রমে বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা সমস্ত সিলেক্ট করে নিব আগে। তো তারপর এখান থেকে আমি একটা খতিয়ান দিব এবং হোল্ডিং নাম্বার দিব। দেখতে পাচ্ছেন এটা সার্চ করার সাথে সাথে দেখাচ্ছে অনুসন্ধান করতেছি। আমি যতবারই ক্লিক করছি সঠিক ইনফরমেশন দেওয়ার সত্ত্বেও কিন্তু আমি এটা খুঁজে পাচ্ছি না। কেন খুঁজে পাচ্ছি না? এটা খুঁজে না পাওয়ার কারণ হলো ভূমি অফিসে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যে প্যানেল আছে সে প্যানেলে হোল্ডিংটা এন্ট্রি করা নাই, যার কারণে খুঁজে পাচ্ছি না। এখন যদি আমি আরেকটা হোল্ডিং দিই, তাও যদি অনুসন্ধানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমি এখন আরেকটা হোল্ডিং দিলাম। হোল্ডিং দেওয়ার পর দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে আসছে। তো চলে আসার পর এখান থেকে আমি বিস্তারিত গেলে দেখতে পারবো এটা কিন্তু আমি এখন অনুরোধ পাঠালে আমি এটা দেখতে পাচ্ছি এখান থেকে কত বছর বকেয়া আছে, কয় টাকা খাজনা বকেয়া আছে এবং কত টাকা দাবি আছে, সর্বমোট দাবি, হাল দাবি কত, এখানে মালিকের নাম কি, মালিকের মোবাইল নাম্বার, সমস্ত কিছু কিন্তু আমি এখান থেকে অটোমেটিক্যালি দেখতে পাচ্ছি, কারণ কি এটা এন্ট্রি আছে। তো এ থেকে আমরা একটা জিনিস বুঝলাম, এটা ইউনিয়ন ভূমি অফিস থেকে যদি এন্ট্রি বা অনলাইন না করা থাকে তাহলে আপনি হাজারবার চেষ্টা করলেও এই খতিয়ান অনুসন্ধান থেকে খুঁজে পাবেন না বা হোল্ডিং অনুসন্ধান থেকে এটা খুঁজে পাবেন না। তো এই হলো মূলত হোল্ডিং খুঁজে না পাওয়ার কারণ।
তো এই ছিল মূলত প্রসেস। এই প্রসেসে আপনারা খুব সহজে হোল্ডিং খুঁজে না পেলে এভাবে খুঁজে পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি এই বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি Creative Mahadi সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।